বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, B Ed third semester course one point three point seven B দু হাজার তেইশ পঁচিশের ব্যাচ, একবার সাজেশানটা দেখে নাও। টু মার্কসের কোশ্চেনগুলো দেখো। একের প্রশ্ন, ইতিহাসে বার্ষিক পত্রিকার দুটি গুরুত্ব উল্লেখ করুন। Mention two importance of annual magazine in history. Very important question. Next question দেখো, শিক্ষণে সংশোধনাত্মক ব্যবস্থার গুরুত্ব উল্লেখ করুন। Mention the importance of remedial measures in teaching. পরের প্রশ্ন, ইতিহাস শিক্ষণে অনুশিক্ষণ কেন গুরুত্বপূর্ণ? Why micro teaching is important in teaching history. পরের প্রশ্ন, ইতিহাস শিক্ষণে বিতর্ক সভা আয়োজনের দুটি গুরুত্ব উল্লেখ করুন। Mention two importance of debate in teaching history. পাঁচের প্রশ্ন দেখো, ইতিহাস শিক্ষণে মেলার গুরুত্ব লিখুন। Write down the importance of fair in learning history. পরের প্রশ্ন, ইতিহাস শিক্ষণে ইতিহাস সংঘের দুটি সুবিধা লিখুন। Write two advantages of history club in learning history. পরের প্রশ্ন, সপ্তম শ্রেণীর একটি ইতিহাস পাঠ্য বিষয় উপবিভাগে বিভক্ত করুন। Divide one unit of history for class seven into different sub units. পরের প্রশ্ন, ইতিহাসে ফিল্ড ট্রিপ বলতে কী বোঝেন? What do you mean by field trip in history? পরের প্রশ্ন, ইতিহাস শিক্ষকের দুটি অতি প্রয়োজনীয় গুণাবলী উল্লেখ করুন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। Mention two essential qualities of a history teacher. পরের প্রশ্ন, শিক্ষামূলক ভ্রমণের দুটি গুরুত্ব লিখুন। Mention two importance of excursion. পরের প্রশ্ন, শিক্ষণ কৌশল কি? What is teaching teaching strategies? পরের প্রশ্ন, পারদর্শিতার অভিক্ষা কি? What is achievement test? পরের প্রশ্ন দেখো, অনুশিক্ষণ কাকে বলে? What is micro teaching? পরের প্রশ্ন, সমন্বিত শিক্ষণ কি? What is integrated teaching? যেগুলো তিনটে করে স্টার আর দুটো করে স্টার দেওয়া রয়েছে, তোমরা সেই কোশ্চেনগুলো করলেই হবে। পরের প্রশ্ন দেখো, ইতিহাসে প্রদর্শনীর দুটি গুরুত্ব লিখুন। Mention two importance of exhibition in history. পরের প্রশ্ন, ইতিহাসে শিক্ষামূলক প্রদীপনের দুটি গুরুত্ব লিখুন। Write down two importance of teaching aids of history. পরের প্রশ্ন, ইতিহাস শিক্ষণে দুটি প্রচলিত শিক্ষা সহায়ক উপকরণ উল্লেখ করুন। Mention two common teaching aids in teaching history. পরের প্রশ্ন, ইতিহাস শিক্ষণে দুটি শিক্ষণ কৌশল উল্লেখ করুন। Mention two teaching strategies in teaching history. পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, ইতিহাস থেকে বার্ষিক পত্রিকা কিভাবে তৈরি করা যায়? Very important question, how to organize annual magazine from history. Total কুড়িটা প্রশ্ন দেওয়া রয়েছে। এই কুড়িটা প্রশ্নই বিগত সাত আট বছর ধরে কমন এসেছে। তোমরা তিনটে অথবা দুটো করে স্টারের কোশ্চেনগুলো আগে ভালোভাবে করবে। এখানে দেখো, ইতিহাসের কিন্তু কোশ্চেন অনেকটাই ঘুরিয়ে দেয়, তো সেই জন্য এই কুড়িটা প্রশ্নই তোমরা করবে, কারণ মেথড পেপার ইতিহাসের প্রশ্নটা খুবই টাফ হবে, টাফ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখো, ফাইভ মার্কসের কোশ্চেন, একটি আদর্শ ইতিহাস পুস্তক পর্যালোচনার প্রধান প্রধান নির্দেশগুলি কী কী? What are the main criteria of review of a good history book?
Very important question. পরের প্রশ্ন, ইতিহাস বিষয়ে মূল্যায়নের বিভিন্ন কৌশলগুলি কী কী? What the what are the techniques of evaluation in history? পরের প্রশ্ন, বর্তমানে পরিবর্তিত শিখন পরিস্থিতিতে একজন আদর্শ ইতিহাস শিক্ষকের দায়িত্বগুলি লিখুন। Write down the responsibilities of a good history teacher in the present changing scenario of education. পরের প্রশ্ন, অনুশিক্ষণের ভালো এবং খারাপ দিকগুলি লিখুন। Write the merits and demerits of micro teaching. পাঁচ নম্বরের এখানে যে চারটে প্রশ্ন দেওয়া রয়েছে এখান থেকেই তোমরা দুটো কমন পেয়ে যাবে। এর পরের প্রশ্ন দেখো, ইতিহাসের মেলা ও প্রদর্শনী বিষয়ে টিকা লিখুন। Write a note on fair and exhibition in teaching history. পরের প্রশ্ন, সঙ্গতি শিক্ষার উপর একটি ক্ষুদ্র অনুচ্ছেদ লিখুন। Write a note on integrated teaching. পরের প্রশ্ন, সাতের প্রশ্ন, ইতিহাসে অনুকৃতি পাঠের গুরুত্ব লিখুন। Write down the importance of simulated teaching in history. আটের প্রশ্ন দেখো, বর্তমানে পরিলক্ষিত সরি বর্তমানে পরিবর্তিত শিক্ষণ পরিস্থিতিতে একজন আদর্শ ইতিহাস শিক্ষকের দায়িত্বগুলি লিখুন। Write down the responsibilities of a good history teacher in the present changing scenario of education. Very very important question. পরের প্রশ্ন দেখো, ইতিহাস শিক্ষণে ভ্রমণের গুরুত্ব উল্লেখ করুন। Mention the importance of excursion in learning history. তোমরা প্রথমের আটটা কোশ্চেন কিন্তু ভালোভাবে করবে, ওখান থেকেই তোমরা আশা করি তিনটে কমন পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, দশের প্রশ্ন, ইতিহাস শিক্ষকের কী কী গুণাবলী থাকা উচিত? What should be the qualities of a history teacher? এগারোর প্রশ্ন, মাধ্যমিক স্তরে ইতিহাস শিক্ষণে ব্যবহৃত বিভিন্ন শিক্ষণ শিখন পদ্ধতি ও কৌশলগুলি কী কী? What are the different teaching learning strategies in teaching history at the secondary level? পরের প্রশ্ন, ইতিহাসে পারদর্শিতার অভিজ্ঞতার উপর নাতি দীর্ঘ টিকা লিখুন। Write a short note on achievement test in history. এই কোশ্চেনটা একবার দেখে রাখবে তোমরা। পরের প্রশ্ন, সংক্ষেপে ইতিহাসে নিরবিচ্ছিন্ন ধারাবাহিক মূল্যায়নের বিষয়ে লিখুন। Write in brief about continuous and comprehensive evaluation in history. এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, তোমরা প্রথমের আটটা কোশ্চেন দেখে রাখবে আর পরের দুটো কোশ্চেন বারো এবং তেরোর প্রশ্নটা একবার দেখে রাখবে, তাহলেই তোমরা পুরোপুরি পাঁচটা কমন পেয়ে যাবে। এরপরে দেখো রয়েছে টেন মার্কসের কোশ্চেন। একের প্রশ্ন, নব নবম অথবা দশম শ্রেণীর ইতিহাস পুস্তকের যে কোনো বিষয়বস্তুর উপর একটি আদর্শ শিক্ষণ নকশা প্রস্তুত করুন। Prepare a good learning design of any topic or content of history of class nine or ten. পরের প্রশ্ন দেখো, ইতিহাসের দেওয়াল ও বার্ষিক পত্রিকার গুরুত্বগুলি সম্পর্কে লিখুন। What are the importance of wall and annual magazine in history? পরের প্রশ্ন, অনুকৃতি পাঠ কি? এই পাঠের মূল বৈশিষ্ট্যগুলি কী কী? ইতিহাস বিষয় থেকে উদাহরণ দিন। What is simulated teaching? What are the main characteristics? Give example from history. Last প্রশ্ন দেখো, ইতিহাস শিক্ষকের পেশাগত দক্ষতার উপর একটি নাতিদীর্ঘ রচনা লিখুন। এই প্রশ্নটা যদি পাঁচ নম্বরে আসে তাহলে কিন্তু দশ নম্বর আসবে না, নাহলে কিন্তু দশ নম্বরের জন্য important question. Write a note write a short essay of sorry on professional growth of a history teacher. এই ছিল তোমাদের সাজেশন ইতিহাস মেথডের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর তোমরা এই সাজেশানটা অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে।